Six পকেটের ছয়টা সুন্দর সুন্দর অসাধারণ কালার নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ছয়টা কালেকশন। তো অ্যাট ফার্স্ট আমি যেটা দেখাবো এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে, ডিপ অলিভ কালারের মধ্যে খুবই চমৎকার একটি কালার। এটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু নিচে কিন্তু কপ দেওয়া থাকবে এবং কোমরে কিন্তু স্টিচ দেওয়া থাকবে এবং দুই সাইডে দুটো পকেট থাকবে এবং এগুলো হচ্ছে আপনার স্ন্যাপ বাটন। ওকে, এগুলো স্ন্যাপ বাটন এবং ব্যাক সাইডে যে বক্স পকেট দেখতে পারবেন, এখানে কিন্তু স্ন্যাপ বাটন ইউজ করা হয়েছে। আমাদের কাছে ক্রিম কালারটা আছে বা অফ হোয়াইট কালারটা, এটাও আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। খুবই চমৎকার একটি কালার। এটা কোমরে কিন্তু স্টিচ দেওয়া আছে। এটার ব্যাক সাইডটা যদি আপনাদেরকে দেখাই, ব্যাক সাইডে কিন্তু সুন্দর করে দেখতে পাচ্ছেন যে স্ন্যাপ বাটন দেওয়া আছে এবং নিচে কিন্তু কপ দেওয়া আছে। ওকে, এগুলো হচ্ছে টু পার্সেন্ট স্প্যান্ডিস এবং হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট ফ্যাব্রিকগুলো তৈরি। এটা হচ্ছে লাইট এক্সপোর্ট ফ্যাব্রিকের মধ্যে লাইট কালার। তো এটা হচ্ছে লাইট অলিভ কালার। এর পকেটের ডিজাইনটা দেখেন, দুই সাইডের পকেটে খুবই চমৎকার করে কিন্তু ইউনিক ডিজাইনটা করা হয়েছে। এখানে নিচে কিন্তু দেখতে পাচ্ছেন কপ দেওয়া আছে। আর এটা হচ্ছে ব্যাক সাইডের মডেলটা। এগুলো প্রত্যেকটা সাইজ আছে আমাদের কাছে আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত। এটা হচ্ছে খাকি কালারের মধ্যে খুবই চমৎকার একটি কালার, খাকি কালার, রানিং একটি কালার। কোমরে কিন্তু স্টিচ দেওয়া আছে এবং এখানে কিন্তু নিচে কপ থাকবে। এবং প্রতিটা কালেকশন প্রতিটা কালেকশন আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলাইনে অর্ডারের মাধ্যমে এবং প্রতিটা রং কস কালার কিন্তু আপনারা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন। হোয়াইট কালারের মধ্যে যারা হোয়াইট কালারের কার্গো জগার্স নিতে চাচ্ছিলেন তাদের জন্য গুড নিউজ যে আমাদের কাছে অলরেডি কার্গো জগার্সের হোয়াইট কালারটা অ্যাভেলেবেল হয়েছে। এটা হচ্ছে নিচে কপ দেওয়া আছে। ওকে, আর দুই সাইডে দেখতে পাচ্ছেন পকেটে কিন্তু সুন্দর করে পকেট দেওয়া আছে, পকেটের উপর একটা ডিজাইন দেওয়া আছে। আর এটা হচ্ছে ব্যাক সাইডের মডেলটা। অ্যাট লাস্ট যে কালারটা দেখাবো এটা হচ্ছে সুরমা অ্যাশ কালারটা, খুবই চমৎকার। এটা হচ্ছে ফ্রন্ট সাইডের যে ডিজাইনটা, এটা হচ্ছে কোমরে স্টিচ দেওয়া আছে এবং দুই সাইডের যে পকেটটা, পকেটের ডিজাইনটা দেখেন, এটা বক্স পকেট এবং ব্যাক এবং নিচে কিন্তু দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির কপ দেওয়া আছে এবং দুই সাইডে স্ন্যাপ বাটন দেওয়া আছে। তো এইগুলো আপনারা প্রতিটা সাইজ পেয়ে যাবেন আমাদের কাছ থেকে আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত। যারা অনলাইনে অর্ডারের মাধ্যমে নিতে চাচ্ছেন এখন আমাদেরকে ইনবক্স করুন অথবা আমাদেরকে WhatsApp এ মেসেজ দিন, আমরা আপনাদেরকে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে হোম ডেলিভারি দিয়ে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।